ওই সাধু বাবার বাড়ি বোধহয় এটি, ওই সাধু বাবার বাড়ি যান, কারণ মোর সংসারত যে অশান্তি না, এই অশান্তির জন্যে এই সাধু বাবাকে একটু দেখাম যে কি ব্যাপারটা।
আজকে একটা ফির তিথির দিন, তা মুইও যে একা আজকে তো ফির একটা ইয়ার সঙ্গে উপবাস থাকা খায়, তা দেখুন আজকে দেখি মেলা যে থাকি পাং তা পাং না, এমনি তো বউয়ের কথা শোনো, তা ঠিক আছে দেখুন।
হরি বল হরি বল হরি বল হরি বল। সাধু বাবা বাড়িতে আছেন? ও সাধু বাবা কই বাড়িতে আছে না নাই?
হুম,
সাধু বাবা, সাধু বাবা, আরে ওই আজকে তো একাদশীর দিন, তা আজকে তোমার এখানে নিমন্ত্রণ করি আসলাম। তা
হুম,
সাধু বাবা নমস্কার নমস্কার।
আমি ওই এই একাদশী তো আসি আসি আসি।
হুর সাধু বাবা, তোমরা তখন একাদশী হুর একাদশী উপবাস থাকি তোমরা কেমন হুর বিড়ি খাবা নাকছেন? হ্যাঁ কেমন কিছু বুঝবে নাকছে না? একাদশী উপবাস থাকি বিড়ি মুখ দিয়ে ধুমে বিড়বে নাকছে। হ্যাঁ তুই উপবাস নাই?
মুই উপবাস আর ফির কি জন্য থাকুন তো?
ওই দেখো আজকে একাদশী, তার বলে উপবাস না থাকে। মুই ওই গুরুদেবক যা ডাকে আসনু, তা গুরুদেব ডাকে আসনু, গুরুদেব তো আসবে এলাই,
ডাক ডাকে আছেন ডাকে আছেন তাও তো মুই তো মাছ মাংস সগে খাইছ। তা তোমার গুরুদেব তো নিরামিষ খায়, মোক কইছেন কোনো আগত মধ্যে হাড়ি কড়াই কিছুই মাজক নাই।
এলাও তো সময় আছে, এলাও তো মানজা যায়।
মুই পাবার টাবার নাং তোমার গুরুদেবক ডাকাইছেন, আর মুই তো উপেশও নাই। ও আজ উমিয়ার বাড়ির বার্থডে আছে, নিমন্ত্রণ করি গেছে, মাছ আছে পাটা আছে, মুই এলা সেই মতন খাইম, তোমরা থাকে নেলাই।
হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাবা মা আছেন বাড়ির? আমরা যে তোমার বাড়ি আসলাম তো, তা বাড়িত কই কায়? ও আছে। শিষ্য বেটি, শিষ্য বেটা আছে? আসো তো আসো।
কায় ডাকায় দেখো তো,
ও ওই যে গুরুমা গুরু বাবা বোধহয় আসছে।
যাও ভক্তি টক্তি করো, কি কি করা খায় করো।
আচ্ছা আচ্ছা, ভক্তি টক্তি করবেন আসছি।
থাক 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 থাক, তোমরা তোমরা দুজন স্বামী স্ত্রী ওই একশো বছর বেশি বেঁচে থাকো, আমার এটা আশীর্বাদ রইলো। থাকো বাবা মা, বেঁচে থাকো। থাকো। আমার যে একটা কথা আসলো, আমরা ওই তোমার বাড়ি নিমন্ত্রণ দিতে আসলাম, মানে ওই যে আমার বেটির বার্থডে করবো তো, তা ওই তার জন্য নিমন্ত্রণ দিবে আসলো।
কন কিসের নিমন্ত্রণ? হুম,
নিমন্ত্রণ
হ্যাঁ, তা তোমার আজকে উপবাস নাকি?
মুই উপবাস টুপবাস নাই, মুই এলা আছে নাকি মুই জানং না। মুই উপবাস টুপবাস মুই থাকির
হ্যাঁ উপবাস আছে।
ও তোমরা আছে, তা
পাবার নাও।
একাদশী উপবাস।
তোমরা তা কি তাহলে তোমার নিমন্ত্রণ দেওয়াই যায় না? ওই তাদের দুইটে খাসি আনছি পনেরো পনেরো তিরিশ কেজি, মুই তো করঙে না, মোর বউ তো ছাই বেড়ে নেয়, ভিআইপি বলে করবি, সেই বলে এক সেই এক প্যান্ডেল মানে এক লাখ টাকার প্যান্ডেল সেই রকম করবে।
আচ্ছা
তার মতো কওয়ার খেয়ালই নেই। তা আজকে হয় না গুরু মা গুরু শিষ্য বাবা শিষ্য মা তো এগুলা উমরা তো মোর কথা ভুল ধরবে নাই, তা কয়া আইসো তা
হুম
তাহলে
আচ্ছা ঠিক আছে।
কেমন বুঝেন কোন তো?
ইমে তো যাওয়া হবার নাই, ইমরে তাহলে উপেস আছে, মুই তো উপেস নাই, তাহলে মুই এলা নাক ডুকি দিয়ে খাইয়া আসিম, এলা থাকবে এলা বাড়ি।
এই যাওয়া হবার নাই, তোমার কারো যাওয়া হবার নাই।
কে যাওয়া হবার নাই? ছয় ছয়টা ছাওয়া, তিনটে বেটা তিনটে বেটি, মুই ছাওয়া পোয়া ধরি মুই এলা যাইম, তোমরা থাকেন যেমন উপেস আছেন, একাদশীর উপেস আছেন, থাকেন এলা তোমার বাড়ি, মুই ছাওয়ার ঘর ধরি এলা যাই।
ও হো, তাহলে মোর একাদশী থাকাটা ভুল হয়ে গেছে, মোর খাওয়াটা আজকে হইল না।
ওই নাগে অদন যেমন একাদশী একাদশী করি মরেন।
কেমন হল?
হ্যাঁ এই যে দেখেন আসলেন না, দেখো তো ব্যবহারটা
ভালোই আছে তো, ব্যবহার ভালোই আছে। আর কি
ওই তো দেখাই যাবা নাকি মোর যতগুলি শিষ্য আছে, শিষ্য মা শিষ্য বেটা একে খুব ভালো মনে কর, এগুলি না একেবারে ভগবানের চেয়ে বেশি ভালো ভালোবাসে। এই যে আমার যে পোশাক প্রতিবারে গরু দিবে, হ্যাঁ গরু দান করবে, বস্ত্র দান করবে, এগুলো করবে। তা দেখ ব্যবহারটা কত সুন্দর। তো এগুলো ছাড়িয়ে কি অনুষ্ঠান করা যাবে? তো দুইজনে আমরা নিমন্ত্রণ দিয়ে যাই।
আর তোমরা কি যাবে না তাহলে?
আমরা যামই, আমার কাং আটকাইয়া নাই, তোমরা যেমন উপেস আছেন ওই বুঝো এলা।
কেমন হইল মানে? আরে না গেলে চলে না,
কে তোমার যাবার চান নাকি? তোমার কি এক কলা দুই মন ঠাকুর দেনা মুখান সেই ব্যাপার হয়েছে নাকি?
ওইটাই তো কথা। এখন
ওরে মা, এলা ইমিয়াও যাবার চাই, এইটা কোনো কথা হল?
আরে একদিন না হয় বাদ গেল, তারপরেরটা আছে না, ওইটাই না হয় কর্ম।
এই হয়েছে তোমার মন, তোমরা বলে গুরু হজেন মাও মাও, তাই বলে ফির একাদশী বাদ দিয়ে না আমার সাথে যাবার চাই।
আরে পনেরো দিন পর পর একাদশী হবা নাকি, এটা একাদশী না হয় গেল মারান, ওটা কোনো ভালো মন্দ খাওয়া দাওয়া নিমন্ত্রণ একটা যখন হয়ে গেল।
এইটা চলি গেলে আরো তোমরা পাইবেন, তোমার ধরছেন তা ভাল করে ধরো, আমরা নাই ধরি আমরা যাই, তোমার ফির কেন এক কলা দুই মন?
আর ঠিক আছে, এক কলা দুই মন কি এটা পরে না হয় মেকআপ দেবো।
ঠিক আছে, শিষ্য বেটি শিষ্য মা সকাল সকাল এখনা যান, এনা কামাই কাজগুলো করা খাবে, রান্না টান্না করা খাবে, এনা সকাল সকাল দোনো জনে যান।
ঠিক আছে তাহলে যান, তাহলে আমরা গেল।
তাহলে।
গুরু বাড়ির নিমন্ত্রণ, তা গুরু ফিরে এই মাছ মাংসের কথা কইল কে?
তোমার ভাল করে জিজ্ঞেস করো তো, গুরুর বাড়িতে মাছ মাংস চলে কোনো?
না না, কথাটা ঠিক, গুরুর বাড়িতে তো মাছ মাংস চলে না, তাহলে আমার শুনতে গন্ডগোল হয়েছে, তাই একটু শুনি দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিমন্ত্রণ তো দেল ঠিকই, হ্যাঁ জিজ্ঞেস করো।
আচ্ছা বাবা মা, আমার এটা কিন্তু তো আমার ইয়ে নয়, মনে কর আমার যে পাশের বাড়িতে আছে ভাইয়ের বাড়ি, ওই ভাইয়ের বাড়িতে অনুষ্ঠানটা হবে, সেখানে খাওয়া দাওয়ার আয়োজন প্যান্ডেল প্যান্ডেল সব ওখানে। আমার বাড়ি তো নিরামিষই থাকে, তার জন্য এই নিমন্ত্রণটা করলাম।